رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নং মাটিভাঙ্গা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান বক্তা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য সন্তান জনাব আলহাজ মাসুদ সাঈদী সহ আমার সম্মুখে উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং তৌহিদি জনতার একাংশ এবং পর্দার মা আড়ালে মা ও বোনেরা। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন আমরা এদেশে কোরআনের রাজ কায়েম করার জন্য সংগ্রাম করে আসছি, কিন্তু বিগত সরকারগুলি এই কোরআনের আওয়াজ যাতে প্রতিফলিত হতে না পারে তার জন্য বিভিন্ন সময় জেল জুলুম অত্যাচার নিবারণ করেছে, কিন্তু আমরা কোরআনের এই আওয়াজকে বুলন্দ করার জন্য এক মুহূর্তের জন্য পিছপা হয় নাই। সুতরাং আমাদের এই প্রচেষ্টা ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে যতদিন না এদেশে আল কোরআনের আলো, যতদিন না এদেশে কোরআনের শাসন কায়েম না হবে। সুধীমণ্ডলী, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে আমরা একটি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করেছিলাম। অনেক আশা, অনেক ভরসা নিয়ে এদেশকে স্বাধীন করেছিলেন আমার পূর্ববর্তী সদিয়া। কিন্তু দুঃখের বিষয়, তৎকালীন যারা শাসক এসেছিলেন সেই আওয়ামী সরকার তথা মুজিববাদী সরকার, তারা আমাদেরকে কোনো শান্তি দিতে পারে নাই। বরং এদেশে মুজিব বাহিনী, এদেশে লাল বাহিনী, রক্ষী বাহিনী দিয়ে এদেশে অনেক মানুষকে হত্যা করেছে, অনেক রাজনৈতিক নেতাকে হত্যা করেছে এবং তারা এদেশের মানুষকে, নিরীহ মানুষকে গুলি করে হত্যা করেছে। আপনারা আরো জানেন চুয়াত্তর সালে দুর্ভিক্ষের মাধ্যমে এদেশে অনেক মানুষ তারা সেদিন প্রাণ ত্যাগ করেছিল। ঠিক যখন এদেশের মানুষ না খেয়ে তাদের জীবন বিনষ্ট করেছিল, ঠিক সেই মুহূর্তে তথাকথিত সোনার ছেলে শেখ জামালের বিয়ে দিয়েছিলেন ব্যাংক লুট করা টাকা, অর্থাৎ সেই টাকায় দিয়ে স্বর্ণের মুকুট দিয়ে তারা সেই দুর্ভিক্ষের সময় তার ছেলের বিবাহ দিয়েছিল। এরপর কি হলো, আল্লাহর অশেষ মহিমায় উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তন হলো, আরেকটি সরকার আসলো, কিন্তু তিনিও শান্তি দিতে পারলেন না। আমরা দেখলাম বাংলাদেশে আওয়ামী সরকার সহ জাতীয়তাবাদী যারা ধারক বাহক ছিলেন তারা আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এদেশের মানুষকে শান্তি এবং সুখে থাকার জন্য একমাত্র গ্যারান্টি হতে পারে আল কোরআনের সমাজ। সুতরাং আল কোরআনের সমাজ কায়েম করার জন্য আমরা এই যে প্রচেষ্টা চালাচ্ছি, আপনাদেরকে আহ্বান করতেছি, আপনারা আমাদের আন্দোলনের সাথে সক্রিয় হন এবং এদেশে ইসলামী আন্দোলনকে আরো বেগবান করে তুলুন। সুধী মণ্ডলী, আপনারা জানেন বিগত সরকার, বিগত আওয়ামী ফ্যাসিবাদ সরকার, তারা তথাকথিত দুই হাজার এক সালের নির্বাচনের মাধ্যমে দেশে ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় এসে তারা জেল জুলুম নির্যাতন করতে শুরু করলো, এমনকি মানুষের যে মৌলিক অধিকার সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করলো। অসংখ্য আলেমদের তারা ফাঁসি দিল, ইসলামী আন্দোলনের কর্মীদের তারা তারা জেলে পড়ল, কিন্তু তাদের শেষ রক্ষা হয় নাই। তারা নির্বাচন দিয়েছিল সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তারা আমি এবং দামি এই মার্কার নির্বাচন দিয়েছিল, কিন্তু বাংলাদেশের ছাত্র সহ বাংলাদেশের যারা মানুষ সেই মানুষ এটাকে সহ্য করে নাই। তাই ছাত্র সমাজ সমাজের নেতৃত্বে পাঁচই আগস্ট সেই ফেসিবাদী সরকার পতন হলো। এখন আমাদের দাবি একটা ইনসাফপূর্ণ সমাজ, একটা নৈতিকতাপূর্ণ সমাজ যাতে দেশে কায়েম হয়, সেই কায়েম যাতে আমরা দ্রুত বেগে করতে পারি, আগামী নির্বাচনের মাধ্যমে যেন দেশে একটি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হতে পারে। আপনাদেরকে এই উদ্যত আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নং মাটিভাঙ্গা ইউনিয়ন জিন্দাবাদ।